Afghani Egg Curry দারুণ ক্রিমি, রিচ আর Nawabi ফ্লেভারে ভরপুর। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ওল্ড দিল্লি ফুড স্টাইলে এক অসাধারণ Mughlai Egg Curry. ডিমগুলিকে আগে সুন্দর করে ভেজে তারপর তৈরি হবে এক ফিউশন স্টাইল গ্রেভি, এক কথায় একদম restaurant level Indian egg curry recipe. রান্নাতে একঘেয়েমি কাটাতে যারা টুইস্ট খোঁজেন তাদের জন্য পারফেক্ট এই ডিম রোস্ট রেসিপি। প্রথমে ছটি ডিমকে হার্ড বয়েল করে তাতে কাট লাগিয়ে নুন মাখিয়ে দশ মিনিট ম্যারিনেট করে রেখেছি। এরপর কড়াতে সাদা তেল দিয়ে ভেজে নিতে হবে। এরপর আলাদা একটি পাত্রে তুলে সাইডে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই দুটি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জয়িত্রী ও গোলমরিচ ফোড়ন দিয়ে দেব। তারপর তাতে পেঁয়াজ বাটা অ্যাড করব। এখানে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। তার দুই মিনিট পরেই দু চামচ আদা ও রসুন বাটা অ্যাড করব। সাথে বেটে রাখা ধনেপাতার ডাঁটি এক চামচ দিয়ে দেব। সম্পূর্ণ রান্নাটি লো টু মিডিয়াম হিটে করতে হবে। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে তাতে টক দই দিয়ে দেব ও ভালোভাবে হাত চালিয়ে এই কাজটি করতে হবে, নইলে দই ফেটে যাবে এবং গ্রেভির টেক্সচার খারাপ হয়ে যাবে। দই থেকে তেল রিলিজ হয়ে গেলে তাতে নুন অ্যাড করে দেব। একটু মিশিয়ে নিয়ে তারপর তাতে কাজু ও মগজের পেস্ট অ্যাড করব চার চামচ। এখানে আমরা কোনো রকম এক্সট্রা মশলা দিচ্ছি না। আফগানি এগ কোরমা কিংবা কারি যাই বলুন না কেন সেটা হোয়াইট গ্রেভিতেই হয়। এরপর গরম জল অ্যাড করে দেব ও ফুটতে দেব।
সাথে সাথেই শাহি মরিচ গুঁড়ো এক চামচ অ্যাড করে দেব। এগ কারির গ্রেভিতে সুন্দর একটা নবাবি অ্যারোমা চলে আসবে সাথে সাথে। তারপর রোস্ট করা ডিম দিয়ে ফুটতে দেব দশ মিনিটের জন্য। আপনাদের প্রিয় ডিমের রেসিপি কোনটা কমেন্টে জানান, আর সাথে আমাদের রান্নার এপিসোড কেমন লাগছে সেটাও জানান। এরই সাথে দিয়ে দেবো তিন চামচ ফ্রেশ ক্রিম আর কিশমিশ। এরপর দেব স্পুন অফ সোয়াদের স্পেশাল হোমমেড মুগলাই গরম মশলা গুঁড়ো। এতে জয়িত্রী, জায়ফল সব কিছুই অ্যাড করা আছে। ডিটেলে রেসিপি পেতে হলে কমেন্ট করে জানান। আর দেব এক চামচ কেওড়া জল। দেখতে পাচ্ছেন কতটা রয়্যাল টেক্সচার হয়েছে। সবশেষে দুই চামচ ঘি দিয়ে একটু রেস্ট দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে গরম গরম পরিবেশন করুন Afghani Egg Curry বা আফগানি এগ কোরমা। আমরা এখন বলতেই পারি যে তৈরি হয়ে গেল restaurant style Indian egg curry recipe বা Dim roast recipe. Spoon of Swad স্টাইলে সার্ভ করে নেওয়া যাক। আর প্লিজ সাবস্ক্রাইব করে মোটিভেট করুন আমাদের।
আপনারাও তো দেখলেন কত সহজেই আমরা Dimer Korma বানালাম। আর আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে আমাদের কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর এবার আমরা একটু খেয়ে দিচ্ছি। সত্যি অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে খান, খেয়ে আমাদেরকে কমেন্টে জানান। টাটা।